আপনারা দেখছেন FS আনারুল media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ফুরফুরা অঞ্চলের ভূমিপুত্র হিসেবে বলছি, এখানে আমি দল মত কিচ্ছু দেখব না। গ্রামের মানুষ, এলাকার মানুষের আমিও সাথ দেব, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রয়োজন যদি আন্দোলন সংগঠিত করতে হয় সেটাও করব। আমি আবারও রিপিট করছি, যে অস্থায়ী কর্মী নিয়োগ হবে এলাকার যদি সিংহভাগ তৃণমূলের কর্মীকে নিয়োগ হয়, তাতেও নওশাদ সিদ্দিকী ব্যক্তিগতভাবে বলছি কোনো বিরোধী করব না, কিন্তু এলাকার ছেলেদেরকে নিতে হবে। এ কি এখনো বলতে পারছি না।
শাসক দল লিপ্ত আছে।
হ্যাঁ, শাসক দলের নিন্দনীতিগুলো হচ্ছে, বাইরে থেকে লোক নিয়ে এসে পয়সার মাধ্যমে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেবে না গ্রামের মানুষ। আমিও একজন ফুরফুরা শরীফের ফুরফুরা অঞ্চলের ভূমিপুত্র হিসেবে বলছি, এখানে আমি দল মত কিচ্ছু দেখব না। গ্রামের মানুষ, এলাকার মানুষের আমিও সাথ দেব, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রয়োজন যদি আন্দোলন সংগঠিত করতে হয় সেটাও করব। আমি আবারও রিপিট করছি, যে অস্থায়ী কর্মী নিয়োগ হবে এলাকার যদি সিংহভাগ তৃণমূলের কর্মীকে নিয়োগ হয়, তাতেও নওশাদ সিদ্দিকী ব্যক্তিগতভাবে বলছি কোনো বিরোধী করব না, কিন্তু এলাকার ছেলেদেরকে নিতে হবে। এলাকায় প্রতিষ্ঠান, এলাকার ছেলেকে নিতে হবে। কারণ এই ফুরফুরা অঞ্চলের ছেলেরা কোনো জায়গায় নিয়োগের ক্ষেত্রে, ব্লকের নিয়োগের ক্ষেত্রে, অস্থায়ী ক্ষেত্রে কোনো জায়গায় সুযোগ পায়নি। একটা হসপিটালে যদি নিয়োগের ক্ষেত্রে ওরা সুযোগ পায় তাহলে যাবে কোথায়?